আচ্ছা, পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরে যে বেদাতটি, সেটি হলো যে এই কবিতাগুলো পড়ার সাথে সাথে, মানে দরুদের নামে যখন কবিতা পড়া হচ্ছে, এই কবিতাগুলো পড়ে পড়ে তার সাথে সাথে আবার বিভিন্ন আকীদা সংযুক্ত করা, এটা আরেকটা বেদাত। মানে কবিতা তো পড়তে পড়তেছি, এটা একটা বেদাত। আরেকটা বেদাত হলো এই কবিতা পড়ার সাথে সাথে আরো বিভিন্ন ধরনের আকীদাকে সংযুক্ত করা। বিভিন্ন ধরনের আকীদা সংযুক্ত করা কেমন? যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় যখন কবিতা বলতেছি, সবাই মিলে গান গাইতেছি, এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে চলে এসেছে। মানে এতক্ষণ কিন্তু আসে নাই আল্লাহ রসুল। যখনই আমরা কবিতা পড়তে পড়তে আমাদের ভিতরে জোশ এসে গেছে, হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন, এই নদ্দা সরকার বাড়ি মসজিদে চলে এসেছেন। আমরা সবাই কি করলাম তখন? দাঁড়ায় গেলাম। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আগে থেকেই থাকতেন তাহলে তার বসাই যেত না, সর্বক্ষণ দাঁড়াই থাকা লাগতো। রাসূলের সামনে বসা থাকা বেয়াদবি না? কি বলেন? আল্লাহ রসুল ধরেন আজকে সরকার বাড়ি মসজিদে আসছে, আপনারা কেউ বসে থাকতে পারতেন? সম্ভবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইছি এতদিন পরে, কি বসবো, দাঁড়ায় থাকবো। আচ্ছা, এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে বোঝা যায় যখন থেকে আমি কবিতা শুরু করলাম বা দরুদ শুরু করলাম তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন নাই, কিন্তু পড়তে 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 কতক্ষণ পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করছেন। বাস এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে দাঁড়ায় গেলাম। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আবার চলে গেলেন, এটা বুঝলাম কিভাবে? কে দেখলো চলে গেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আসি কতক্ষণ অবস্থান করতেছেন এখানে বা কতক্ষণ আছেন, কখন চলে যাবেন, কতক্ষণ পরে আবার বসে গেলাম। কেন বসে গেলাম? মানে আল্লাহ রসুল এখন চলে গেছেন। আচ্ছা, আল্লাহ রসুল আসছেন, তাহলে দোয়াটা কাকে দিয়ে করাইতে হবে? আল্লাহ রসুলকে দিয়ে তো করাইতে হবে। আল্লাহ রসুল আসছেন, আল্লাহ রসুল থেকে আমরা দোয়া নেব, দোয়া করবেন। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানাজায় হাজির হয়েছেন, তাহলে ইমামতি করবে কে? আল্লাহ রসুল সাল্লাম। আল্লাহ রসুলকে রেখে জানাজার ইমামতি না দিয়ে আরেকজন ইমামতি করা, তাহলে এটা রসুলের শানে কত বড় বেয়াদবি। এখানে আমরা পঁচিশ নম্বর বেদাত যেটি বলছি, বেদাতটা সূক্ষ্ম জিনিস। আমরা দরুদ সালামের ব্যাপারকে বেদাত বলতেছি না, মানে এখানে আমরা সময় কম, সংক্ষেপে একটা কথা বলে নি, সেটা হলো তাকফিরি ফিতনার তিন কিছু বৈশিষ্ট্য আছে। তাকফিরি ফিতনা, তাকফিরি ফিতনা বুঝাইতে হলে আমরা আরেকদিন আলোচনা করবো। তাকফিরি ফিতনা মানে যে আরেকজনকে বাতিল বানানো, কাফের বানানো, মানে আরেকজনকে যার সাথে আমার মত মিলে না তাকে কাফের বানানোর জন্য যে যে পন্থাটা, এটারে বলা হয় তাকফিরি ফিতনা। তো তাকফিরি ফিতনাটা তিনটা পদ্ধতিতে যুগে যুগে করতো লোকেরা, মানে খারেজিরা, তারপরে শিয়ারা, মোতাজিলারা তাকফিরি ফিতনা করতো তিন পদ্ধতিতে। এক পদ্ধতিতে ছিল ইমানের বিষয় নয় এরকম বিষয়কে ইমানের ভিতরে ঢুকানো, মানে ইমানের পরিধি বাড়ানো। আরেকটা হলো কুফরের পরিধি বাড়ানো, আরেকটা হলো যেহেতু এটা করছে সেহেতু এটা, যেহেতু ওইটা হয়েছে সেহেতু ওইটা, সমান সমানে। এই সূত্রটা আমি একটু বলি যে যেহেতু এটা করছে সেহেতু এটা, সেহেতু যেহেতু করছে সমান সমান এটা। মানে একজন তারা কি করতো, শিয়ারা খারেজিরা যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আহলুল ইলমদেরকে বা ওলামায়ে কেরামদেরকে যুগে যুগে কাফের বানানোর জন্য বা তাদেরকে ফতোয়া দেওয়ার জন্য তারা কি করত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানানো ফরজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোনো ধরনের বেয়াদবি কুফরি, ঠিক আছে, এই সূত্র। এবার আসেন, যেহেতু সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে সব মানুষ দাঁড়ায় গেছে, ওই লোক দাঁড়ায় নাই, সুতরাং লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করছে। কথা বুঝতে পারছেন? যেহেতু এখানে সরকার বাড়ি মসজিদে একশো জন লোক আছে, নব্বই জন দাঁড়ায় গেছে, দশ জন দাঁড়ায় নাই, এই দশ জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করা কুফরি, কাফের, সমান সমান এই দশ জন কাফের। বুঝতে পারছেন? এটা তাকফিরি ফিতনার একটা বৈশিষ্ট্য। তো এইরকম তাকফিরি ফিতনা এখনো আছে, কিয়ামত পর্যন্তই থাকবে, এটা যুগে যুগে সব জায়গায় থাকে। মানে আমার সাথে কারো মত না মিললে তাকে বাতিল বানানোর জন্য তখন এই তাকফিরি ফিতনার আশ্রয় নেওয়া হয়। তখন যখন আপনি এই বেদাতগুলো বলবেন তখন সে বলবে যে দেখো রাসূলের শানে দরুদ পড়বে, দরুদ সালামের বিরোধিতা করে, দরুদ সালামের দরুদের বিরোধিতা করে, তো এরা তো রাসূলের শানে বেয়াদবি করছে, এটা তো ঈমানে নাই, বাস আপনি কিন্তু কাফের হয়ে গেছেন। হ্যাঁ, এটা একটা তাকফিরি ফিতনা। এই জন্য এই কথা স্পষ্ট করতেছি বারবার যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ সালাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, এগুলো সব মুসলিমের উপরে ফরজ, এগুলো লাগবেই। কিন্তু এগুলোর নাম দিয়ে কোনো বেদাত নতুন নতুন ইবাদত বানানো যাবে না।